জ্যাকির কুকীর্তির ভিডিও করে নিয়ে কেল্লাফতে করলো অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে অনিকেত আর এদিকে শ্যামলী সবাই মিলে একটা প্ল্যান করেছে, আর সেই প্ল্যান যাতে সফল হয় সেই চেষ্টাতেই রয়েছে সবাই। কিন্তু অপালা তখন বলে, কোনো দরকার ছিল না, এই সব ঝামেলার কোনো দরকার ছিল না, কেউ আমার কথা শুনছে না, আমার ছেলেটার যে একটা কেরিয়ার আছে সেটা কেউ ভাবছেই না। এসব থানা পুলিশ করতে গিয়ে আমার ছেলেটার ইউএসএ যাওয়াইটা পণ্ড হয়ে যায়। আর তখনই অরুণাভ বলে, আমিও তো বলেছিলাম অনেকে এসবের মধ্যে ঝামেলার মধ্যে জড়াতে না, কেউ তো কথা শুনছেই না, উল্টো একটা বাইরের মেয়ে তিস্তা, তার কথা শোনা হচ্ছে। তখনই সূর্য বলে, কেন হবে না বলতো, কেন হবে না? অরুণাভ বলে, কেন হবে বড় মামু, তুমি নিজে বলো না। এই যে ওই অর্ধেন্দু সেনের সাথে কি আমরা পেরে উঠবো বলো? ওনার যে ক্ষমতা রয়েছে সেটা তো আমরা অস্বীকার করতে পারি না, আমরা কি ওনার ধারে কাছে পর্যন্ত যাই বলো? সূর্য তখন বলে, আমার মনে হয় কারোর ক্ষমতা নেই যে সঠিক জাস্টিসটা পাওয়ার জন্য যে লড়াইটা আমাদের করতে হচ্ছে সেটাকে আটকানোর। ওই অর্ধেন্দু সেন কেন, অর্ধেন্দু সেনের বাবার বাবা আসলেও হয়তো আটকাতে পারবে না। অনিকেত, তারপর শ্যামলী, রোহিণী এরা যা করছে আমার মনে হয় না কোনোভাবেই ভুল করছে। ঠাম্মি তখন বলে, একদম ঠিক বলেছিস, আমিও এটাই বলতে চাইছি। আমি জানি অনিকেত, শ্যামলী, রোহিণী দিদিভাই সবাই মিলে ওই জ্যাকিটাকে এমন শাস্তি দেবে, তারপর অপালা তোর কি হবে? তুই যেই বড় বড় কথাগুলো বললি, পারবি তো তখন ফিরিয়ে নিতে এই সমস্ত কথাগুলো? ছেলেমেয়েগুলো এত চেষ্টা করে যাচ্ছে, ওদের চেষ্টার দাম নেই তাই না? বল, কি হলো, চুপ করে আছিস কেন? অপালা তখন বলে, দেখো মা, আমি শুধু এটুকু জানি যে আমার ছেলেটার একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎ যেন কোনোভাবেই নষ্ট না হয়। ঠাম্মি তখন বলে, তোর ছেলের ভবিষ্যৎ দেখছিস, আর এখানে আমাদের বাড়ির সম্মান, আমাদের বাড়ির মেয়ের সম্মান সেটা তো দেখছিস না। দেখ, এ সমস্ত আউফাউ কথা বলিস না, যারা চেষ্টা করছে তাদের চেষ্টাকে সাধুবাদ জানা, ঠিক সবটা হয়ে যাবে। তারাও তো কত রিস্ক নিয়ে কাজ করছে তাই না? এরপরই অনিকেত বলে, পিসিমণি তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি সবটা ঠিক করে দেবো। হতে পারে তিস্তা বাইরের মেয়ে, কিন্তু তিস্তা যা বলেছে, শ্যামলী যা বলেছে এগুলো একদমই ঠিক। কারোর বাবার ক্ষমতার জন্য কেউ শাস্তি পাবে না, পার পেয়ে যাবে, সেটা তো হয় না কোনোভাবেই, তাই না? সে যে অন্যায় করেছে সেটা তাকে বুঝতে হবে, না হলে সে একই অন্যায় বারবার করতে থাকবে। তাই বলছি আমরা যেটা করছি সেটা একদমই ঠিক। এরপরেই শ্যামলী, রোহিণী এরা সবাই সেজে নিয়েছে আর চলে গেছে সেই রিসর্টে যেখানে রয়েছে জ্যাকি। রিসেপশনিস্টকে বলে, আমাদের ওই পাঁচশো দুই নম্বর রুমটাই লাগবে। তখনই সে বলে, কেন, আপনাদের তো অনেকজন রয়েছে দেখছি, ওই ঘরটা ছোট, আমি একটা বড় ঘর দিচ্ছি। কিন্তু সবাই মিলে বলে, না না, আমাদের ওই ঘরটাই লাগবে, ওটা দিলে দিন, ওই তো চাবি ঝুলছে দেখতে পাচ্ছি, না হলে আমরা চলে যাচ্ছি। তখন সেই লোকটা বলে, না না, যাবেন কেন, আমরা দিচ্ছি, ওই ঘরটাই দিচ্ছি। রোহিণী মনে মনে ভাবে, ওই ঘরটাই তো আমাদের দরকার, না হলে জ্যাকির কুকীর্তি ফাঁসি বা করবো কী করে, তাই ওই ঘরটাই আমাদের দরকার হবে। এরপরেই চাবি নিয়ে চলে গেছে ঘরে। তখনই জ্যাকির এক বন্ধু দূর থেকে শ্যামলী আর রোহিণীকে দেখে নেয় আর বলে, বাহ, মেয়েগুলোকে তো দেখতে খুবই সুন্দর, জ্যাকিকে গিয়ে খবরটা দিতে হবে। এরপরে রোহিণীর সাথে ধাক্কা খায় শ্যামলী আর একটু লেগেও যায়। তখন রোহিণী বলে, শ্যামলী লাগলো নাকি, একটু দেখে শুনে চলো। শ্যামলী বলে, আসলে রোহিণী দিদি, স্যার এসব কি পরিয়ে দিয়েছে, চশমা টশমা সব কালো কালো দেখছি, কিচ্ছু বুঝতে পারছি না। তখনই শ্যামলীর মনে পড়ে যায় এই ড্রেসটা যখন পরেছিল শ্যামলী তখন অনিকেত প্রশংসা করেছিল শ্যামলীর আর বলে বলেছিল দেখতে তোমাকে খুবই সুন্দর লাগছে। সেই কথাটাই বারবার ভাবছে শ্যামলী। এরপর রোহিণী বলে, চলো আমরা ঘরে যাই। আর তখনই শ্যামলী আর রোহিণী দুজন মিলে ঘরে চলে গেছে, আরও সাথে আরও দু তিনজন মেয়ে নিয়ে এসেছে। এরপরে জ্যাকির কানে খবরটা দিয়ে দেয় জ্যাকিরই এক বন্ধু আর বলে, জানিস তো জ্যাকি, আমাদের পাশের ঘরেই চার পাঁচটা মেয়ে এসেছে, তা সুন্দর সুন্দর দেখতে না, চোখ সরাতে পারবি না। আর একটা জিনিস দেখলাম, তাদের সাথে কোনো গার্জিয়ান নেই আর কোনো ছেলেও নেই। এটা শোনার পরেই জ্যাকি তো খুব খুশি হয়ে যায়। কিন্তু অর্ধেন্দুবাবু ঠিক তখনই ফোন করেছে জ্যাকিকে আর বলে, জ্যাকি ঘর থেকে বেরোচ্ছ না তো? জ্যাকি তখন বলে, না না বাবা, ঘর থেকে বেরোবো কেন, আমি তো ঘরেই রয়েছি। অর্ধেন্দুবাবু বলে, তোমার পাশের ঘরেই কিছু মেয়ে এসেছে সুন্দরী সুন্দরী, একদম বেরোবে না কিন্তু, মনে থাকবে তো কথাটা? জ্যাকি তখন বলে, ড্যাড তুমি কি করে জানলে? অর্ধেন্দুবাবু বলে, পুলিশের চাকরিটা আমি করি, এতগুলো বছর ধরে এই প্রফেশনে রয়েছি, আর তোমার বাবাও হয়েছি আমি, তাই আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি, বুঝতে পেরেছো তো? একদম বেশি বাড়াবাড়ি করবে না কিন্তু, এরপর থেকে যদি তুমি বাড়াবাড়ি করেছো না, আমি তোমার কোনো কেস আর লড়বো না এইভাবে। এরপর জ্যাকির বন্ধু বলে, কি হয়েছে জ্যাকি, কে ফোন করেছিল? জ্যাকি তখন বলে, কে আর ফোন করবে, ফোন করেছিল আমার ড্যাড, বললো বেরোতে না। এর মধ্যেই অনিকেত আর রোহিণীকে ফোন করেছে, অনিকেত রোহিণীকে ফোন করেছে আর শ্যামলী ফোনটা ধরেছে আর বলে, বলুন স্যার। তখনই অনিকেত বলে, আপনারা চলে গেছেন তো ভেতরে, কোনো কিছু সন্দেহজনক দেখলেন? অনিকেতকে উত্তর দেয় শ্যামলী, ওই এক বন্ধু দেখলাম জ্যাকির কাছে গিয়ে খবরটা দিয়েছে, কিন্তু এখনও সেরকম কোনো উত্তর আসেনি স্যার। অনিকেত বলে, ঠিক আছে আপনারা পার্টি ফাটি করুন, দেখান সব কিছু ওদেরকে যে আপনারা কত নাচছেন, কত সুন্দর সুন্দর দেখতে আপনাদেরকে, তাহলেই আমাদের লক্ষ্য পূরণ হবে। আর আমি আশেপাশেই থাকবো, অসুবিধা নেই, ওরা আপনাদেরকে টাচও করতে পারবে না, আর আমি সবটা ভিডিও করে নেব। এরপরেই পার্টি শুরু হয়ে গেছে। অনিকেত সাইডে দাঁড়িয়ে রয়েছে, তখনই চলে এসেছে শ্যামলী আর বলে, স্যার এখনও তো কেউ আসলো না, আদেও কি আসবে? অনিকেত বলে, আরে বাবা এত ধৈর্য হারালে হবে নাকি, তাই ওরা কোথা থেকে কে লক্ষ্য রেখেছে জানি না, যান যান যান, এখানে আসবেন না। এরপর শ্যামলী নাচ গান শুরু করে দেয়, অন্যদিকে নেশা করতে শুরু করে জ্যাকি। অর্ধেন্দুবাবু আবার ফোন করেছে আর বলে, বেরোনি তো বাইরে? শোনো, তোমাকে না আমার খুব একটা ভরসার বিশ্বাস হয় না। জ্যাকি তখন বলে, বলছি তো বেরোইনি ড্যাড, তুমি সবসময় আমাকে কেন জেরা করছো বলো তো? অর্ধেন্দুবাবু বলে, কারণ তোমার ওপর খুব একটা ভরসার বিশ্বাস হয় না।
কিছুক্ষণ পরেই সবাই নাচ গান শুরু করে দিয়েছে। সাউন্ড শুনে জ্যাকি আর নিজেকে ধরে রাখতে পারে না, আস্তে আস্তে করে বেরিয়ে আসে আর তারপরে নাচ গান শুরু করে দেয় রোহিণীর সাথে আর শ্যামলীর সাথে। শ্যামলীকে দেখে বলে, আপনাকে না আমি কোথায় যেন দেখেছি, ভীষণ চেনা চেনা লাগছে। এরপরে অনিকেত সবটা ভিডিও করতে থাকে আর তারপরেই বেহেল্লাপনা শুরু করে দিয়েছে জ্যাকি। ইচ্ছে করে শ্যামলী পাটা বাড়িয়ে দেয় আর ল্যাং খেয়ে পড়ে গেছে তখনই জ্যাকি। জ্যাকির বন্ধুরা এসে আস্তে করে তুলে নিয়ে ভেতরে চলে যায়। তখনই জ্যাকির পিছনে যে লোকটাকে লাগিয়ে রেখেছিল অর্ধেন্দুবাবু, সে এসে বলে, কি হয়েছে ওনার? তখন বন্ধুরা বলে, আর বলবেন না, নাচতে গিয়ে বাইরে পড়ে গেছে। তখনই সেই লোকটা বলে, তার মানে জ্যাকি আবারও বাইরে গেছিল তাই তো? ঠিক আছে, আমি এই ব্যাপারটা অর্ধেন্দুবাবুকে বলে দিচ্ছি। এরপর অর্ধেন্দুবাবুকে বলে দেয়, স্যার আপনার ছেলেকে এতবার বারণ করা সত্ত্বেও ও আবারও বাইরে গেছিল, ল্যাং খেয়ে পড়ে গেছিল, তারপর বন্ধুরা ঘরে নিয়ে এসেছে। এরপরেই সেই বন্ধুদের সাথে কথা বলতে থাকে অর্ধেন্দুবাবু আর বলে, শোনো, ওখানে মেয়েগুলো ছিল তাই না? নিশ্চয়ই ছবি ভিডিও করছিল, কোনো ভিডিও যেন পাবলিক না হয়, ফোনগুলো কেড়ে নাও, যাও বলছি ফোনগুলো কেড়ে নাও। এরপর বন্ধুরা বলে, ঠিক আছে স্যার। এর মধ্যেই অনিকেত তো শ্যামলী আর রোহিণীকে নিয়ে ছুটতে শুরু করেছিল আর বলে, চলুন চলুন গাড়িতে উঠতে হবে। তখনই জ্যাকির বন্ধুরা এসে বলে, আপনাদের ফোনগুলো নিতে হবে। ও, আপনারাই তো প্রিয়াঞ্জলির বাড়ির লোকজন তাই না? এরপরেই অনিকেত সবকটা গুন্ডাকে মেরে রীতিমতো শুইয়ে দিয়ে গাড়ি নিয়ে শ্যামলী আর রোহিণীকে নিয়ে পালিয়ে যায়। অর্ধেন্দুবাবুকে ফোন করে সবটা জানিয়ে দেয় জ্যাকির এক বন্ধু আর বলে, প্রিয়াঞ্জলির বাড়ির লোক এসে ভিডিও করে নিয়ে চলে গেছে, জ্যাকি যে এখানে রয়েছে তার প্রমাণ আছে। তখনই অর্ধেন্দুবাবু বলে, জানতাম এমন কিছু একটা হবে। ঠিক আছে, অর্ধেন্দুবাবু কম চালাক না, আমি যে কি করতে পারি সেটা এখন ওরা জানে না। আমি যে কত বড় একজন ক্ষমতাবান মানুষ সেটা তো এখনও জানেনি, তাই এরকম বলছে। কালকে ওই ভিডিওটা নিয়ে আমি তো ওদেরকে কিছুতেই কোর্টে পৌঁছতে দেব না, তারপর দেখি ওরা কি করতে পারে। অন্যদিকে শ্যামলী আর রোহিণী অনেকটাই বেশি নিশ্চিন্ত হয় যে অবশেষে ভিডিওটা পাওয়া গেছে, ওদেরকে আরামসেই কোর্ট থেকে ছাড়ানো যাবে।